Barishal Sher-e-Bangla medical college হাসপাতালে এই প্রথম পূর্ণাঙ্গ রূপে চালু করা হয়েছে ইমারজেন্সি অ্যান্ড ক্যাজুয়ালিটি বিভাগ। এখানে রোগীদের তাৎক্ষণিক ও জরুরি সেবা দেওয়া ছাড়াও রোগীদের অবজারভেশনে রাখা হবে। রোববার বেলা 12টায় Barishal শের-ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল A K Mashiul মুনির বিভাগটির উদ্বোধন করেন। ইমার্জেন্সি অ্যান্ড ক্যাজুয়ালিটি বিভাগটি বর্তমানে 40 শয্যা হলেও পরবর্তীতে 100 শয্যায় উন্নতি করা হবে বলে জানিয়েছেন হাসপাতালের পরিচালক। পরিচালক মশিউল মুনির বলেন, এই ওয়ার্ডটি চালুর ফলে হাসপাতালে রোগীর জরুরি সেবা নিশ্চিত হবে। এখানে অক্সিজেন সরবরাহ, কার্ডিয়াক চিকিৎসা ব্যবস্থা, এসডিইউ সেবাও চালু রয়েছে।
আল্লাহর রহমতে আজকে আমরা ইমার্জেন্সি ক্যাজুয়ালিটি ডিপার্টমেন্ট উদ্বোধন করলাম, বিশেষ করে আপনার ক্যাজুয়ালিটি এবং অবজারভেশন ওয়ার্ড, যেটা এখানে দেখা যাচ্ছে যে একসাথে অনেক রুগী আসে, আমরা রুগীকে আলটিমেট অ্যাটেন্ড করতে আমাদের দেরি হয়। ইমার্জেন্সি থেকে চলে যায় ওয়ার্ডে, এখানে প্রায় আধা ঘন্টাও দেরি হয়ে যায় অনেক সময়। তো আমরা চাচ্ছি যেগুলো খুবই খারাপ রুগী, যেগুলো আমরা গোল্ডেন আওয়ারটাকে ব্যবহার করার জন্য এখানে আমরা আসার সঙ্গে সঙ্গে রুগী রিসিভ করবো, রুগী যা যা লাগে স্যালাইন ট্যালাইন সব দিয়ে, ছোটোখাটো অপারেশন লাগলে আমরা এখানেই করবো। এটা হবে ওয়ান স্টপ সার্ভিসের মতো, যাতে গোল্ডেন আওয়ারে রুগীটা দেন দেন চিকিৎসা পায়। এবং অ্যাট the same time যে রুগীটা ভর্তি হবে কি হবে না ডাউটফুল, তাকে আমরা রাখবো, সো that next যে অ্যাডমিশন ডে থাকবে ডাক্তার এসে দেখে তাকে আইদার ভর্তি করবে অথবা ওয়ার্ডে পাঠিয়ে দেবে অথবা তাকে বাসায় পাঠিয়ে দিবে। এবং এটা যেটা লাভ হবে, আমাদের রুগীদের যে একটা ডিসস্যাটিসফ্যাকশন, তাদের ট্রিটমেন্ট করতে দেরি হয়, এই ডিসস্যাটিসফ্যাকশন অনেক অংশে লাঘব হবে, কারণ আসার সঙ্গে সঙ্গে সে চিকিৎসাটা পাবে। মূল উদ্দেশ্য এটাই। আপাতত এই মুহূর্তে আমাদের সক্ষমতা আছে নিয়ারলি 40-এর মতন। তো এটা আমরা আস্তে আস্তে আমাদের প্ল্যান আছে এটাকে 100-তে উন্নীত করা। একটু স্থান সংকুলনের অভাব আছে, তো এটা হলে হয়ে যাবে।
ইমার্জেন্সি অ্যান্ড ক্যাজুয়ালিটি বিভাগ উদ্বোধনকালে আরও উপস্থিত ছিলেন উপপরিচালক ডাক্তার নজমুল আহসান, সহকারী পরিচালক ডাক্তার মাহমুদ হাসান সহ ইমার্জেন্সি ও ক্যাজুয়ালিটি বিভাগের আবাসিক সার্জন ও ভারপ্রাপ্ত বিভাগীয় প্রধান ডাক্তার মোহাম্মদ মাজহারুল রেজওয়ান রেজা। বিভাগটিতে বর্তমানে 3 শিফটে মোট 10 জন Medical অফিসার, 6 জন ইন্টার্ন চিকিৎসক, 36 জন নার্স ও 18 জন ওয়ার্ড বয় দায়িত্ব পালন করবে।